আসসালামু আলাইকুম। পথের ধারের অপরূপ সৌন্দর্য বুনো ফুল, গায়ে বুনো গন্ধ, কিন্তু রূপে অনন্য। বলছি বাংলার বুনো ফুল পুটুসের কথা। পুটুস ছাড়াও তাকে ভূতভৈরবী, ছত্রা বা লণ্ঠন নামে ডাকা হয়ে থাকে। ভারবেনা পরিবারের এই উদ্ভিদটির আদিনিবাস মধ্য ও দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে, যার বিজ্ঞানভিত্তিক নাম ল্যান্টানা কামারা। ল্যান্টানা নামটি এসেছে ভ্রমণকারী গাছের ল্যাটিন শব্দ ভাইবুর নাম ল্যান্টানা থেকে, আর কামারা নামটি এসেছে ব্রাজিলের একটি আদিবাসীর নাম থেকে। এই উদ্ভিদটি বাংলাদেশ সহ বিশ্বের প্রায় পঞ্চাশটিরও বেশি দেশে ক্রমাগতভাবে ছড়িয়ে পড়েছে। আমাদের দেশে এই উদ্ভিদটি সাধারণত শোভাবর্ধক বা বাগান সাজানোর জন্য রোপণ করতে দেখা যায়। শোভাবর্ধক ছাড়াও এই উদ্ভিদটির কিছু শোভাবর্ধক ছাড়াও এই উদ্ভিদটির কিছু ভেষজ গুণাগুণ রয়েছে। ভারতে প্রচলিত এক গবেষণায় দেখা গিয়েছে এই উদ্ভিদের পাতায় এই উদ্ভিদের পাতায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল, ছত্রাকনাশক ও কীটনাশক গুণাগুণ বিদ্যমান। তাছাড়াও এই উদ্ভিদটি ত্বকের চুলকানি, কুষ্ঠরোগ, চিকেন পক্স, হাম, হাঁপানি, আলসার সহ বিভিন্ন রোগের চিকিৎসার জন্য ঐতিহ্যগতভাবে ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এই উদ্ভিদটি যেহেতু ভেষজ গুণাগুণ সমৃদ্ধ, তাই এটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ভেষজ গুণাগুণ জানা ব্যক্তির সঙ্গে আলোচনার মাধ্যমে ব্যবহার করাই বাঞ্ছনীয় মনে করি। সকলে সুস্থ নিরাপদে থাকুন। ধন্যবাদ সকলকে।